নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে একটি সুন্দর south view 1 BHK open terrace সহ একটি ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটি খুবই সুন্দর, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমাদের এখানে প্রত্যেকটি ফ্ল্যাটের সাথে স্পট বুকিংয়ে বিশেষ বিশেষ অফার থাকছে। আপনারা যারা রেডি টু মুভ খুঁজছেন, গীতাঞ্জলিতে একবার এসে ভিজিট করে যেতে পারেন। যে ফ্ল্যাটটি আমি আজ দেখাবো আপনাদের, সেই ফ্ল্যাটের করিডোর প্যাসেজে আমি দাঁড়িয়ে রয়েছি। করিডোর প্যাসেজটা অনেকটাই স্পেসিয়াস, আপনারা আসবাবপত্র অনায়াসে তুলতে পারবেন। আর আপনাদেরকে আমি পাশেই থাকছে, আপনার ফ্ল্যাটের পাশেই থাকছে আপনার অটোমেটিক লিফট, সামনেই থাকছে স্টেয়ার কেস। স্টেয়ার কেসটা খুবই সুন্দর, চওড়া, অনায়াসে আপনারা আসবাবপত্র তুলতে পারবেন। এবারে চলুন আমি আপনাদেরকে ফ্ল্যাটটি দেখাই। ফ্ল্যাটটি 1D 564 square ফিটের ফ্ল্যাট, আগেই আপনাদেরকে বলেছি। আমি এবারে আপনাদেরকে ফ্ল্যাটটি সুন্দরভাবে দেখাবো। আমি ফ্ল্যাটে ড্রয়িং কাম ডাইনিং প্লেসে দাঁড়িয়ে রয়েছি। ড্রয়িং কাম ডাইনিং প্লেসটা অনেকটাই স্পেসিয়াস। পাশেই আপনি ওপেন কিচেনটা পেয়ে যাচ্ছেন। ওপেন কিচেনের সমস্ত রকম ফিটিংস লাগিয়ে গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে সুন্দরভাবে তৈরি করা রয়েছে। এক্সজস্ট পয়েন্টও করা রয়েছে এবং সমস্ত রকম ইলেকট্রিক ফিটিংস দেওয়া রয়েছে। এবারে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। সম্পূর্ণ টাইলস লাগিয়ে সুন্দর করে করা রয়েছে। এটা টাইলস ফিনিশ ফ্ল্যাট। এবারে আমি আপনাদেরকে ব্যালকনি পজিশনটা দেখাবো, যেটা আগেই দেখিয়েছি। ব্যালকনিটা খুবই সুন্দর। এটাই থাকছে 64 স্কোয়ার ফিটের ব্যালকনি। ব্যালকনিটা খুবই সুন্দর, আপনারা এখান থেকে আশেপাশের পরিবেশটা উপভোগ করতে পারবেন। সুন্দর পরিবেশ, গ্রিনারি ভিউ। এখান থেকে, এটা তো সাউথ দিক, সব সময়ের জন্য আপনি আলো বাতাস পেয়ে যাবেন। এবারে আমি চলে যাচ্ছি ফ্ল্যাটের বেডরুমে। বেডরুমটিতে আপনি দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে এটা থাকছে ওয়েস্ট সাইড, এটা থাকছে আপনার সাউথ সাইড। এটা ক্রস ভেন্টিলেশনের খুবই সুবিধা। সাউথ সাইড থেকে আপনি গ্রিনারি ভিউটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন, আলো বাতাসও পেয়ে যাচ্ছেন। রুমটা একদম আলোকিত, আপনাদের ইলেকট্রিক কনজিউম করবে, খুবই সুন্দর। এখানে এসি পয়েন্টও করা রয়েছে সুন্দরভাবে, একদম সুন্দরভাবে রেডি টু মুভ করা রয়েছে আপনাদের। আপনারা যারা রেডি টু মুভ খুঁজছেন, আমাদের গীতাঞ্জলিতে একবার এসে ভিজিট করতে পারেন। এবারে আমি চলে যাব ফ্ল্যাটের 1 BHK ফ্ল্যাটের একটি বাথরুম। বাথরুমটি আপনাদেরকে দেখাবো। বাথরুমটি অনেকটাই স্পেসিয়াস এবং অনেকটাই বড়। বাথরুমের ছোট্ট একটি বেসিন দেওয়া রয়েছে এবং শাওয়ার জোন, পটি জোন দুটো আলাদাভাবে করা রয়েছে এবং সমস্ত রকম ফিটিংস অল কমপ্লিট করা রয়েছে এবং মার্বেল ফিনিশ করে এবং টাইলস ফিনিশ, অনেকটাই টাইলস দিয়ে করা রয়েছে। খুবই সুন্দর, আপনারা দেখুন।
আবার আমি ফিরে এলাম ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসে। এখানে ড্রয়িং কাম ডাইনিং প্লেসে ইলেকট্রিকের আপনার টিভি এবং নেটের পরিষেবা পেয়ে যাচ্ছে। আর খুবই সুন্দর, অনেকটাই স্পেসিয়াস। আপনারা সুন্দরভাবে আসবাবপত্র গুছিয়ে নিলে 1 BHK-তে মোটামুটি একটা ফ্যামিলি সুন্দরভাবে রিটেলাইজ করতে পারবে। সামনেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনার ওয়াশিং মেশিন পয়েন্টটাও সুন্দরভাবে করা রয়েছে, ওখান থেকে আউটলেটও করা রয়েছে, আউটলেটটা সুন্দরভাবে করা রয়েছে। আশা করি আমি ফ্ল্যাটটি আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পেরেছি। আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।